একদিন ইসলামের প্রথম যুগে মদিনার কিছু দূরে এক বড় যুদ্ধের প্রস্তুতি চলছিল। মুসলিমরা ছিল ছোট একটি দল, কিন্তু তাদের অন্তরে ছিল ঈমানের অজস্র শক্তি। তাদের মধ্যে একজন ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন ইসলামের এক মহান সাহাবী। একদিন যুদ্ধের ময়দানে তাদের এক বিশাল বিপদ আসে। শত্রু বাহিনী অনেক বেশি এবং তাদের অস্ত্র ছিল অনেক শক্তিশালী। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন অদম্য সাহসিকতার অধিকারী। যুদ্ধ শুরু হওয়ার পর শত্রু বাহিনী মদিনা আক্রমণ করতে এগিয়ে আসল। তখন সাহাবীরা আতঙ্কিত হয়ে পড়েছিল, কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু একাই তাদের সামনে দাঁড়িয়ে গেলেন। তাঁর চোখে কোনো ভয় ছিল না, বরং তাঁর মুখে দৃঢ়তার প্রতিচ্ছবি ছিল। তিনি তলোয়ার হাতে শত্রুদের দিকে এগিয়ে যেতে লাগলেন। একে একে শত্রুদের মোকাবিলা করতে করতে তিনি অসীম সাহস ও দক্ষতার পরিচয় দিলেন। এক বিশেষ মুহূর্তে শত্রু বাহিনীর এক শক্তিশালী সেনাপতি আলী রাদিয়াল্লাহু এর দিকে তীব্রভাবে আক্রমণ চালালেন। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু নিজের তলোয়ার তুলে তাকে এমন শক্তিতে আঘাত করলেন যে শত্রু সেনাপতি মাটিতে লুটিয়ে পড়ল। তাঁর এই সাহসিকতার জন্য মুসলমানরা মনের মধ্যে এক নতুন শক্তি অনুভব করল। আলী রাদিয়াল্লাহু আনহু এর সাহসী পদক্ষেপ শুধুমাত্র যুদ্ধের পরিস্থিতিতে নয়, বরং ইসলামের জন্য তাঁর অশেষ ভালোবাসার এবং ন্যায় প্রতিষ্ঠার প্রতীক ছিল। এভাবে আলী রাদিয়াল্লাহু আনহু এর সাহসিকতা ইসলামের ইতিহাসে চিরকাল অমর হয়ে রইল। তিনি প্রমাণ করেছিলেন যে ঈমান ও সাহসের শক্তি দিয়ে কোনো শক্তিশালী প্রতিপক্ষকেও পরাজিত করা সম্ভব। তাঁর এই সাহসিকতা মুমিনদের জন্য চিরকাল অনুপ্রেরণা হয়ে থাকবে।